এই হচ্ছে সকালে আমার নাস্তায় স্ক্রাম্বল এগ, এক পিস বাটার ব্রেড আর এক কাপ রং চা। এটা হচ্ছে আমার প্রতিদিনকার নাস্তা, মাঝে মধ্যে একটু চেঞ্জ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রসিম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। তো সকাল নাস্তাটা করতে করতে আপনাদের সাথে জয়েন্ট হয়ে গেলাম। তো নাস্তা শেষ করে একটি বার্নারে ভাত চড়িয়ে দিয়েছি, আর একটি বার্নারে পোলাও রান্নার প্রিপারেশান নিচ্ছি। এই যে চাউলটাও জড়িয়ে দিয়েছি এবং দুধ ভিজিয়ে রেখেছি, একটু সেমাই করব। ওইদিকে এই যে গরুর মাংস, চিকেন প্লাস হচ্ছে মাছ সব ভিজিয়ে রেখেছি। তো এখন বলি, আজকে একটু রান্নার আয়োজন করেছি, কারণ গতকাল রাত 11টা, গতকাল তো বলা চলে না, যেহেতু রাত 1টা বেজে গিয়েছে, আজকেই বলা চলে। আমাকে ফোন দিল আমার এই ফ্রেন্ড চাঁদনি, আমার বাসায় আজকে আসবে সপরিবারে। মানে আমার ফ্রেন্ড চাঁদনির এক ছেলে এক মেয়ে, ছেলেটা স্পন্দনের সঙ্গে পড়ে, তার মানে স্পন্দনের ফ্রেন্ডের আম্মু, ফ্রেন্ডের বোন আসবে, আর আবার আমারও ফ্রেন্ড, মানে আমার ছেলের ফ্রেন্ডের মারা এখন আমার ফ্রেন্ড হয়ে গিয়েছে, আমাদের সাথে সম্পর্কটা এরকম ডিপলি। তো আমার ফ্রেন্ড চাঁদনির মেয়ে লিজা যাচ্ছে আমেরিকায় মাস্টার্স প্রোগ্রামে। ও কম্পিউটার সায়েন্সে অনার্স করেছে, মানে কম্পিউটার ইঞ্জিনিয়ার, ও ইন্টারন্যাশনাল নৃত্যশিল্পীও। ও মাশাআল্লাহ, আমার মেয়েটার অনেক গুণ, খুবই লক্ষ্মী একটা মেয়ে। তো এখন যেহেতু আমেরিকায় যাচ্ছে, যাওয়ার আগে আমার সঙ্গে দেখা করতে আসছে। আমি তো খুব খুশি যে ও আমার সঙ্গে দেখা না করে যাবে না। তো রাত 1টার দিকে হঠাৎ করে প্রোগ্রাম হলো যে আমার বাসায় আসবে। তো আমার বাসায় যা যা ছিল খুব কমই আইটেম করা হচ্ছে, যেহেতু বাজারে যাওয়ার আর টাইম পাইনি। তো অলরেডি আমি রান্না করতে করতে ওরা চলে আসছে।
কে সুবর্ণা কোথায় জানো?
কোথায়
সুবর্ণা বাড়ি যাচ্ছে হঠাৎ।
এখন?
আমার তুমি বলার পরে মনে হয়েছে রাত্রে 1টা বাজে ফোন দিছি, রিসিভ করে নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন ফোন দিছি, এখন ফোন দিছি, বলতেছে যে আমি যাচ্ছি।
বাড়ি যাচ্ছে কেন? ও ছুটি তাই। রংপুরে, রংপুর থেকে ভাই পাঠিয়ে আমাকে কয়টা নিয়ে যায়, ভাই খাবি নে।
ডিপটাতে রাখো, ডিপ ফ্রিজে রাখো।
রংপুরে হাড়ি ভাঙা।
আম হাড়ি ভাঙ্গা।
হ্যাঁ, রংপুরে ভাই পাঠিয়েছিল।
ওর ভাই থাকে না রংপুরে?
আমার রংপুর শহরেই তো থাকে।
এই তুমি এখন, আমি যখন রংপুরে যাব তখন যাই, আমার রান্নাঘর করছি, রান্নাঘর বানায় আসছে গিয়ে, এখন যাই
যাবো না তাহলে। হ্যাঁ না যাবা, দেশের বাড়ি, বাচ্চাদের ছুটি হলে বাড়িতে যাবা।
না। মাঝে মাঝে একটু গ্রামে যেতে ইচ্ছা করে না?
না না, অবশ্যই
দরকার কি আমি আমার ভাইয়ের বাড়ি যাবো, এর বাড়ি যাবো, এর বাড়ি যাবো, নিজের বাড়ি থাকতে, এই জন্য করাইছি।
নিজের বাড়ির শান্তি আলাদা, বুঝছো?
হ্যাঁ, একটু হাতটাত মারো বাবা।
বলো হাই আন্টি, হ্যালো, হাই বিলকিস, অনেকদিন পর তোমার বাসায় আসলাম।
হ্যাঁ,
হ্যাঁ ভালো।
তোমার মা ভালো রিভিউ দেয় বুঝছো, প্রত্যেক ভিডিওতে তোমার মা সুবর্ণা দুইজন হচ্ছে আমার।
আমরা ফ্রি অ্যাসিস্ট্যান্ট কাজ করি তোমার জন্য।
এই তোমার মতো আমার অভ্যাস ছিল, কোথাও বসলে আমি পা তুলে বসতাম। তারপরে আমার বিয়ের আগে অফিসে যখন যেতাম, ও খালি আমার এটা বাধা দিত, এরকম করতে করতে আমার দেখলাম যে আসলে বদ অভ্যাস।
চলে গেছে অভ্যাস।
তোমার মা স্কুলে আসলো পা তুলে বসবে আরাম করে।
অনেক দিন দেখা হয়েছে তো, তাছাড়া আমি, সুবর্ণা, চাঁদনি আমরা একসাথে হলে অনেক গল্প করি, সবাই মিলে খুব গল্প করছি। তো গল্প করার পর লাঞ্চ টাইমও শুরু হয়ে গেল। তো খাবারগুলি টেবিলে নিয়ে আসলাম, ভিডিওটা তত একটা ভালো করে করা হয়নি। তো সবাই একসঙ্গে লাঞ্চটা করে নিয়েছি। কচুর শাক করেছিলাম, এটা চাঁদনির অনেক পছন্দ, মুরগির রোস্ট, মাছের দু পেঁয়াজা ছিল, হ্যাঁ পোলাও, সাদা ভাত, গরুর মাংস সবই তো ছিল মোটামুটি। তো ওই যে খাওয়া দাওয়ার পর সবাই বসে গেল গল্প করতে। আর এইদিকে আমি হচ্ছে চা বসিয়ে দিয়েছি, অলরেডি বিকাল হয়ে গিয়েছে। স্মিতা লিজাকে মেহেদি দিয়ে দিচ্ছি। স্মিতার যেটা কাজ, মেহেদি দিতে পারলেই ও খুব খুশি, মাশাআল্লাহ। সবাইকে খুব সুন্দর করে মেহেদি দিয়ে দেয়, আর ও মেহেদি দিয়ে দিতে খুব পছন্দ করে। তো এদিকে সন্ধ্যাও হয়ে আসছে, তো সন্ধ্যার নাস্তাটা রেডি করলাম। এই যে চাঁদনি যে আইসক্রিম আম নিয়ে আসছিল, সেই আমগুলি কেটেছি। আমি তো ওই যে সেমাই করেছিলাম, পেয়ারা কাটলাম, আর হচ্ছে চা ছিল সঙ্গে। এই তো, আর বিস্কিট, চার সঙ্গে তো টা বলতে বিস্কিট ছিল, যেটা ভিডিও করা হয়নি। আর এই ভিডিওগুলি আসলে আমি করি নাই, ভুলে গিয়েছিলাম তাড়াহুড়াতে। লিজা একটু করেছিল, আমি লিজার কাছ থেকে নিয়েছি। এই যে অর্ক আর স্পন্দন নিচে খেলে টেলে আসছে, এসে দুই ফ্রেন্ড একসঙ্গে খেলছে, অনেক মজাও করছে। চাঁদনি কিন্তু ইভিনিংয়ে স্ন্যাক্সটা রেডি করেছে, আর আমি ওইদিকে চাটা রেডি করেছি, সবাই মিলেমিশেই করেছি। তো এখন যাওয়ার পালা, সবাই একসঙ্গে বেশ আজকে দিনটা খুব সুন্দর এবং আনন্দে কেটেছে, খুবই ভাল লেগেছে। আর অনেক দিন পরে দেখা হওয়াতে আরও বেশি ভাল লেগেছে। তো যেহেতু রাত হয়ে গেছে, 8টা বাজে, তো স্পন্দনের আব্বু বলছে ওরা থাকে আজিমপুরে, তো বলতেছে সিএনজি দিয়ে যাওয়া দরকার নাই, গরমের মধ্যে আমি গাড়িতে করে দিয়ে আসি। তো ওর বাবা একা যাবে, তাই আমিও গেলাম। আমি জাস্ট একটু হাত মুখটা ধুয়ে লিপস্টিক দিলাম, জামাটা জাস্ট একটু চেঞ্জ করলাম, হিজাবে পরলাম না, জাস্ট ওড়না দিয়ে কাভার করেই চলে যাচ্ছি, যে রাতের বেলা যাব কেউ দেখবে না, গাড়িতে করে যাব তো, তাই হচ্ছে ওড়না দিয়ে কাভার করেই চলে যাচ্ছি। আর স্পন্দন অবশ্য বলতেছে, আম্মু কেন তুমি হিজাব পরছো না, ওড়না দিয়ে যাচ্ছ, কেমন লাগছে? আমি বলছি না, রাতের বেলা আমাকে কেউ দেখবে না। আর আমি কোথাও গেলে লিপস্টিকটা দিয়ে, আমি বাসাতেও প্রায় লিপস্টিক দিয়ে রাখি, কারণ এটা আমার যখন থেকে জব করতাম তখন বিয়ের আগে থেকে এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আমি লিপস্টিক না দিলে অনেক দিন বরঞ্চ আমার ঠোঁটটা কেমন যেন হয়ে যায়, সেই জন্যে আমি লিপস্টিকটা ইউজ করি। আর দেখি না অলরেডি 9টা বাজে, এটা কিন্তু জিগাতলা রাস্তাটা কি পরিমাণ জ্যাম।
মানে জ্যামের জন্য কোথাও বের হওয়া যায় না। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিও কিন্তু এটা, যদিও আগের ভিডিও কিন্তু বৃহস্পতিবার ছিল সেদিন, বৃহস্পতিবার আরও বেশি জ্যাম। আমরা খুবই বিরক্ত হয়ে গিয়েছি বসে থাকতে থাকতে। অলরেডি 10টা বেজে গিয়েছে, চিন্তা করা যায়। আমরা ভাবছি যে এত রাত্রে যাচ্ছি, ফাঁকা, বেশি একটা সময় লাগবে না, সেই জন্য আরও রওনা দিয়েছি। আর ওদেরকে আরেকটু সময় একসাথে থাকতে পারবো এই জন্য আরও সাহস করে <laughs> আসছিলাম। তারপর স্পন্দনের বাবা আবার ওদেরকে দিয়ে একা একা আসবে, তাকেও একটু সঙ্গ দিলাম। তো সবাইকে সঙ্গ দিতে এসে এখন কিন্তু অলরেডি আমার মাথা পেন শুরু হয়ে গিয়েছে, এত মানে জ্যাম ছিল রাস্তায়। যখন বের হই খুব আনন্দ নিয়ে বের হয়েছি যে আবার কবে একসাথে হই, ঠিক আছে একসাথে যাই, কিন্তু জ্যামে বসে থাকতে থাকতে মানে মাথাও পেন, ওইদিকে বিরক্তি লেগে গিয়েছে, সবাই মোটামুটি বিরক্ত হয়ে গিয়েছি। আর ওরা যেখানে থাকে আজিমপুরে, ওটার কাছাকাছি কিন্তু আমার বাসুরের বাসা, জাকির ভাই থাকেন, আমার শাশুড়ি সহ যে থাকতেন, শাশুড়ি যেখানে মারা গিয়েছে। তো এর মধ্যে আবার জাকির ভাইকেও আমি ফোন দিয়েছি যে আমি লাল ইয়েতে আসছি, পুরান ঢাকা। শুনে জাকির ভাই শুনছে না, বাসায় আসো, বাসায় আসো, বাসায় না এসে যাবা না। ওইদিকে স্পন্দন স্মিতাকেও বাসায় একা রেখে আসছি। তো এখন আবার আমার বাসুরের বাসায়ও যেতে হবে ওদেরকে নামিয়ে দিয়ে। তো এত জ্যাম, আজিমপুর পর্যন্তই দেখতেছি যে জ্যাম, কাজেই আমরা আর কন্টিনিউ করতে পারলাম না, সরি। ওদের বাসা পর্যন্ত পৌঁছায় দিতে পারলে ভালো হতো, দিতে পারিনি। আমরা আজিমপুর কবরস্থানের সামনেই নামিয়ে দিয়েছি। এখান থেকে অবশ্য ওদের বাসায় যেতে নাকি 5 মিনিট লাগবে, কিন্তু কবরস্থানটা সামনে পর্যন্ত এসে দেখি আরও বেশি জ্যাম, তখন এখানে নামিয়ে দিয়ে আমরা এখান থেকে গাড়িটা ঘোরালাম লালবাগের উদ্দেশ্যে। আর আজিমপুর কবরস্থানটা এই প্রথমবার আমি দেখেছি, যদিও আমি কিছুদিন পর পরই লালবাগে আসি, শাশুড়ি থাকতে একটু বেশি আসতাম, এখনও প্রায়ই আসি। আমার বিয়ের আগেও আমি অনেক আসছি, কিন্তু কোনো দিন এই আজিমপুর কবরস্থানটা দেখি নাই। এটা হচ্ছে মেইন গেট, তো দেখলাম। তো হচ্ছে এখান থেকে জাকির ভাইয়ের বাসার গেটের কাছে চলে আসছি। তো এখানে একটা দোকান থেকে নিয়ে আমার বাসুর ছেলে নিলয়ের জন্যে একটা আইসক্রিমের বক্স নিলাম। নিলয় আবার আইসক্রিম খেতে খুব লাইক করে, যাব যখন একটা আইসক্রিম নিয়ে যাই। তো এই তো চলে আসলাম। আসার সঙ্গে সঙ্গে বাসায় কিন্তু বলি নাই, শুধু জাকির ভাই জানতো, জাকির ভাই এখনো বাসায় ফিরে নাই, ভাবিকে জাস্ট ফোন করে বলছে। তো এই যে এইখানে বাসায় অনেক আম খেয়ে আসছে, আবার ভাবিও আম কেটে দিয়েছে, আম খেলাম, আইসক্রিম খেলাম, আরও অনেক কিছু ছিল, ভিডিও করা হয় নাই আসলে, মাথাটাও খুব ধরেছে। কিছুক্ষণ এসে শুয়েও ছিলাম, পুরাটা ভিডিও করি নাই। আর ওই যে আইসক্রিম নিয়ে আসছি, সেই আইসক্রিমও খেলাম। তো খেয়ে বেশ কিছুক্ষণ গল্প করলাম। আসলে কোথাও আসলেও তো যেতে ইচ্ছে করে না, গল্পটা বেশ জমে গিয়েছিল, যদিও মাথা পেন করতেছিল। তো রাত দেখি 12:30টার মতো বেজে গিয়েছে, তখন উঠে গেলাম। স্মিতা ওইদিকে ফোন দিল, আম্মু তাড়াতাড়ি আসো, আমি ঘুমাবো, আমি খুব টায়ার্ড। তো বের হওয়ার সময় ভাবি আবার আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, খাওয়ার জন্য অনেক জোর করলেও খাইনি। তো হাঁসের ডিম আমার খুব পছন্দ, ওর বাবা পছন্দ, তো হাঁসের ডিম বোনা করে দিয়েছে। আরও কি কি অনেকগুলি আইটেমই ভাবি করে দিয়েছে। তো সেই খাবারগুলি আবার বক্সে দিয়ে দিল। ভাবি তো নাছোড় বান্দা, না খেলেও নিয়ে যেতে হবে। তো খাবারগুলি নিয়ে দুইজনে বের হলাম। আর কি করা, গাড়িতে উঠলাম, একটু সামনে আসতেই দেখি যে বৃষ্টি। আর এই বৃষ্টি দেখে মনটা খুব ভালো হয়ে গেল। বাইরে ধুম বৃষ্টি আর ভিতরে আমরা দুইজন, স্পন্দনের বাবা গাড়ি ড্রাইভ করছে, খুব মজা করতে করতে আমরা অবশ্য কপিরাইট খাবো দেখে গানটা দেইনি, গান ছেড়ে দুইজন আসছে এবং গানের সঙ্গে সঙ্গে নিজেদেরও গলা মিলাতে মিলাতে আসছি, খুবই ভালো লাগলো। তো বাসায় এসে তো কেয়ারটেকারকে ডেকে উঠালাম, উঠে এই তো আমি তাড়াহুড়া করে উপরে আসছি, ওর বাবা গাড়ি পার্ক করে তারপরে আসবে, কারণ স্মিতা অপেক্ষা করছে। স্মিতা বলল যে আমি সোফাতেই শুয়ে আছি, স্পন্দন ঘুমিয়ে গেছি। স্পন্দন তো মাশাআল্লাহ তাহাজ্জুদ, ফজরের নামাজ পড়ে, আর ফজরের নামাজটা ও জামাতে গিয়ে পড়ে মসজিদে, যার জন্যে ও 11:30টার মধ্যেই শুয়ে পড়ে, লেট করে না। তো স্মিতা একা একা সোফায় বসে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে আমাদের জন্যে, আমরা চাবি নিয়ে যাইনি, ওই জন্য আমি আগে আগে চলে আসছি। আর ওরা পার্ক করে আসতে আসতে তো 5-7 মিনিট সময় লাগবে। তো কলিং বেল টিপলাম, এখন স্মিতা দেখি এই তো আমার মামনিটা আমাদের জন্য অপেক্ষা করতে করতে সে টায়ার্ড খুব আজকে, সেই সকাল থেকে একটার পর একটা কোচিং ক্লাস এগুলো করতে করতে টায়ার্ড। তো এই ছিল আমার আজকের আনন্দ আড্ডা ব্লগ ভিডিও। তো এখন আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।